বিয়ে বাড়ির মতো করে শাহী জর্দা পোলাও অনেকেই রান্না করতে পারি না, দেখা যায় যে ঝরঝরা হয় না, আবার দেখা যায় যে বেশি ঝরঝরা হয়ে যায়, ভাতটা শক্ত হয়ে যায়। তো আজকে একেবারে পারফেক্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, একদম বিয়ে বাড়ির শাহী জর্দা পোলাও। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি নতুন রাঁধুনি আপুদের অনেক কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page.
আমি আজকে জর্দা ভাত রান্না করছি চিনি গুঁড়া চাল দিয়ে। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি। আর এখানে কড়াইতে পানি দিয়েছি বেশ খানিকটা, আর তাতে দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার, আর দিয়ে দিলাম একটু ইয়েলো ফুড কালার। এখানে আমি জেলি কালারটা দিয়েছি ফোস্টার ক্লার্কসের। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর পোলার চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। তো আমি এখানে মালটার খোসাটাও দিয়ে দিলাম। এখন পানিটা ফুটে উঠেছে। মালটার খোসাটা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জের ফ্লেভার আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চালগুলা। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল ইউজ করেছি। এখন এই চালটাকে আমি 70% সিদ্ধ করে নিব। ভুলেও কিন্তু পুরাপুরি সিদ্ধ করবেন না, অবশ্যই 70% সিদ্ধ করবেন। তো কিভাবে বুঝবেন যে চালটা সিদ্ধ হয়েছে? হাতে নিয়ে একটু পরপর চেক করে দেখবেন। এটা সিদ্ধ হতে খুব বেশি হলেও 3 থেকে 4 মিনিট লাগবে, এর বেশি লাগবে না, যেহেতু এটা পোলাও চাল। যখন একটা চাল হাতে নিয়ে দেখবেন যে একটু নরম নরম, আবার ভিতরে একটু শক্ত শক্ত, তখনই বুঝবেন যে 70% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গাওয়া ঘি। এখানে আপনারা যদি গাওয়া ঘি না দেন তাহলে অবশ্যই বাটার দিবেন, কিন্তু কোনোভাবেই তেল দিবেন না। এই ঘিটার কারণে কিন্তু শাহি একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে 5-6টা এলাচের ফল মুখ ফাটিয়ে দিয়েছি, কিছুটা কিশমিশ আর কাজু আর কাঠবাদাম দিয়েছি, আর দিয়েছি 2-3টা তেজপাতা। এখন হালকা একটু এই ঘিয়ের মধ্যে টেলে নিচ্ছি। খুব সুন্দর একটা অ্যারোমা আসছে, এটাই একটা শাহি অ্যারোমা অ্যাড করে, তাই এখানে ভুলেও তেল দেওয়া যাবে না। মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ মালটার রস দিয়ে দিয়েছি, আর মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটুখানি ফুড কালার। এখানে আমি জেলি ফুড কালারটা ইউজ করেছি, অরেঞ্জ ফোস্টার ক্লার্কসের যে ফুড কালারটা আছে ওটাই। আর এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি, হাফ কাপের থেকে একটু বেশি দিয়েছি। আমি এখানে লাল চিনিটা ইউজ করেছি, আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের চিনি ইউজ করতে পারেন, তবে লাল চিনিটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আর হালকা একটু লবণ দিয়ে দিব এখানে। এখন আগে থেকে যে 70% সিদ্ধ করা ভাতগুলো আমি রেখেছিলাম সেগুলাকে দিয়ে দিলাম। এখন এটাকে আর 5-7 মিনিট রান্না করলে কিন্তু খুব সুন্দর জর্দা ভাত হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
এত সুন্দর একটা অ্যারোমা আসছে যে বলে বোঝাতে পারবো না। এটা খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়, আর একেবারে ঝরঝরা হয়, আবার নরমও হয়। বেশ 2-3 মিনিট পরে দেখেন সুন্দর মতো ফুটে উঠেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের জন্য রেখে দিব, একেবারে লো ফ্লেমে, চুলার একেবারে লো হিটে রেখে দিতে হবে। 5-6 মিনিট পরে আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর মতো পানিটা কমে এসেছে আর এই ভাতগুলোও কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর কালারটাও কত সুন্দর এসেছে দেখেন। আর এত সুন্দর একটা অ্যারোমা আসছে যে আমি আসলে বলে বোঝাতে পারছি না। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের জন্য রেখে দেব চুলার একেবারে লো হিটে, একদম লো হিটে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তো তার আগে আমি আরও কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এত টেস্টি হয় এই জর্দা ভাতটা, এত টেস্টি হয় যে আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারছি না। অবশ্যই আমার রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পরে ঢাকনা খুললাম, দেখেন এখন যে আরও কতটা সুন্দর হয়েছে এই জর্দা রাইসগুলা।
আর এর অ্যারোমাটা এতটাই সুন্দর যে বলে বোঝাতে পারবো না। আর টেস্ট তো অসাধারণ। আর খাবার টেবিলে এরকম একটা জর্দার যদি ডিশ থাকে তাহলে খাবার টেবিলের সৌন্দর্যও কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমি ঈদের জন্য এই জর্দা ভাতটা রান্না করেছিলাম। ঈদের রেসিপিতে আমি বিভিন্ন রকম ডেজার্ট আইটেম করি, তার মধ্যে জর্দা ভাতও থাকে। আর এই যে নামানোর আগ দিয়ে আরও 1 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এটাতে খুব সুন্দর স্ট্রং একটা ঘিয়ের ফ্লেভার আপনারা পেয়ে যাবেন। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে উঠায় নিব। জর্দা ভাতটা আমি আরও 5 মিনিট দমে রেখে দিলাম। এখন এটাকে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। দেখেন কতটা ঝরঝরে হয়ে গেছে, একেবারে ঝরঝরা। এখন এটাকে একটা ডিশে উঠিয়ে নেব। আর তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি, কারণ এগুলার এখন আর কোনো দরকার নেই। আরও আগেও ফেলে দিতে পারতাম, তো যাই হোক এখন ফেলে দিচ্ছি। এখন চাইলে আপনারা এই যে তেজপাতা, গরম মশলা এগুলো সব ফেলে দিতে পারেন, কারণ এগুলো যা ঘ্রাণ যাওয়ার দরকার তা চলে গিয়েছে। এখন একটা সার্ভিং ডিশে আমি এই জর্দা ভাতগুলাকে উঠিয়ে নিচ্ছি। কি যে সুন্দর একটা অ্যারোমা, আসলে বলে বোঝাতে পারবো না। আর ভীষণ সুন্দর ঝরঝরা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই জর্দা রাইসগুলো কিন্তু শক্তও হয়নি, সুন্দর সিদ্ধ হয়েছে আর সুন্দর মতো ঝরঝরাও হয়েছে। তো আজকের রেসিপি যারা দেখেছেন আমি আশা করব তারা খুব সুন্দর মতো এই জর্দা ভাতটা রান্না করতে পারবেন।
আর এখন কয়েকটা বেবি সুইট মিষ্টি দিয়ে জর্দা ভাতটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আমি কিন্তু আগের ভিডিওটা বেবি সুইটেরই দিয়েছিলাম। ঈদের আগের দিন আমি যে বেবি সুইটসগুলো বানিয়েছিলাম সেগুলোর রেসিপি কিন্তু অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এর আগের ভিডিওটাই কিন্তু বেবি সুইটসের ভিডিও। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, কিছু কাজু। এই তো এভাবে করে আপনারা আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করে নেবেন। চাইলে আপনারা বাদামগুলোকে কুচি করেও দিয়ে দিতে পারেন।